ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। বদলির সভায় ইন্ডেক্সধারীদের নিয়ে যে সিদ্ধান্ত হলো, এটা আপনারা জানেন যে গতকাল এই বিষয়ে অনেক সংবাদ আপনারা দেখেছেন। সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেকভাবে তাদের মন্তব্য করেছেন বা তাদের মতামত দিয়েছেন, এটা দেওয়ার স্বাধীনতা সবারই আছে। তো আমি এই ভিডিওতে আসলে বদলির যে সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্ত নিয়ে ডিটেলসে আমার মতামতগুলো ব্যক্ত করব। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি আর বদলিটা কত দূর হতে যাচ্ছে। আর ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, আমরা শুরুতে এই খবরগুলো একটু দেখে নেব এবং সর্বশেষে আমরা আমাদের মতামত বা আমার মতামতটা আমি ব্যক্ত করব। দেখুন, এই যে বদলি সভায় বদলি করার সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ সবাই ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ ইন্ডেক্সধারী সিদ্ধান্ত শিক্ষক বলতে বাংলাদেশের সকল শিক্ষকই বোঝায় যারা এমপিভুক্ত যুক্ত আছেন এখন। আচ্ছা, নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে সভায় উপস্থিত এক দপ্তরের একজন কর্মকর্তা বলেন, ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির জন্য আদালতে রিট করেছেন। এই রিট মোকাবেলা করে বদলি চালু করতে গেলে দীর্ঘ সময় লেগে যাবে। এজন্য ইন্ডেক্সধারী সব শিক্ষকের জন্যই বদলি চালুর নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এজন্য বদলি নীতিমালা সংশোধন করা হবে। নীতিমালা NTRCA এর সুপারিশের জায়গায় সব ইন্ডেক্সধারী যুক্ত করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে যে নীতিমালাটি দেওয়া হয়েছিল সেখানে শুধুমাত্র সব ইন্ডেক্সধারী শিক্ষক যুক্ত করা হবে। তবে সব ইন্ডেক্সধারী শিক্ষক যুক্ত করা হলে এটা কতটুকু NTRCA নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য সুবিধা বা অসুবিধা হবে সেটা নিয়ে আমি সবার শেষে কথা বলবো। তো স্কুল কলেজে বদলি নীতিমালা দেখুন তিন পয়েন্ট এক ছয় ধারা সংশোধন করা হচ্ছে, অর্থাৎ এই নীতিমালায় প্রতিষ্ঠান থেকে দুইজন শিক্ষক বদলির আবেদন করতে পারবেন, যেটা একজন ছিল। এছাড়া আগের নীতিমালা একজন শিক্ষক কয়টি প্রতিষ্ঠান আবেদন করতে পারবে সে বিষয়টি উল্লেখ ছিল না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একজন শিক্ষক তিনটি প্রতিষ্ঠানে আবেদন বদলির জন্য আবেদন করতে পারবেন, সেটাও এই নীতিমালায় উল্লেখ করা হবে, এরকমটাই বলা হয়েছে। এছাড়া এখানে সফটওয়্যার নিয়ে কথা বলা হয়েছে যে এতদিন আমরা জেনেছিলাম সফটওয়্যার বদলি তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, যে কোনো সময় বদলি চালু হবে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হলো না। এখন বলা হচ্ছে যে শিক্ষক শিক্ষকদের সফটওয়্যার তৈরি করতে এআই টুকে চিঠি দেওয়া হয়েছে এবং চলতি সপ্তাহে চিঠির জবাব দেবে সংস্থাটি। এরপর সফটওয়্যার তৈরির কার্যক্রম শুরু হবে। তার মানে যে সফটওয়্যার তৈরি হয়েছে সেটা কাজে লাগছে না। তো প্রাথমিকভাবে এই সফটওয়্যার তৈরি করা হলেও সেটি নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল, এটা নিয়ে কারণ এটার কারণেই সেই সফটওয়্যার আর কাজে লাগেনি। এখন নতুন করে এআই টুকে চিঠি পাঠানো হচ্ছে এবং এআই টু এই সফটওয়্যার আবার পুনরায় তৈরি করবে এবং তৈরি করে সমস্ত এমপিওভুক্ত শিক্ষক যাদের ইন্ডেক্স আছে তারা সবাই এই সফটওয়্যারের আওতায় এসে বদলি কার্যক্রম শুরু হবে। তার মানে এটা একটি দীর্ঘ প্রক্রিয়া। আশা করা যায় এই বছর আর বদলি কার্যক্রম শুরু হবে না, কারণ ইতোমধ্যে আপনারা জানেন যে আজকে জনাব আজিজি স্যার যখন পনেরো পার্সেন্ট উৎসব ভাতা পাওয়ার পরে ব্রিফ করছিলেন, তিনি শিক্ষা উপদেষ্টার সামনে সরাসরি বলেছেন যে বদলির বিষয়ে সমস্ত শিক্ষকদের নিয়েই ভাবা হোক, এখানে সরাসরি ইন NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের কথা তিনি বলেননি। তিনি বলেছেন NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও বদলি পাক এবং যারা ইন্ডেক্সধারী আছেন তারাও বদলি পাক, কিন্তু এরকমটা বলেননি যে যারা ইন্ডেক্সধারী NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষক দূরে রয়েছেন তারা আগে বদলি পাক, আর যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক তারা বাড়ির কাছে চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটু সময় হলে সমস্যা নাই, এরকমটা তিনি বলেননি। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বদলির বিষয়টি বা বদলির নীতিমালাটি কেমন হতে যাচ্ছে। আর সেক্ষেত্রে NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যারা এখন থেকে অনেক দূরে অবস্থান করছেন তাদের বদলির ক্ষেত্রে কত সময় লাগতে পারে। আরেকটি বিষয়, যখন আগামী অর্থ বছর থেকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যকর হয়ে যাবে এবং সামনে একটা নতুন পে স্কেল আসতেছে, এই পে স্কেলের মাধ্যমে বেতনও বৃদ্ধি পাবে, তখন NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এই কথা হয়তো বলার সুযোগ থাকবে না, তাদের বেতন কম বা তাদের বাড়ি ভাড়া কম। সো বেতন এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া প্রাপ্তির পাশাপাশি বদলি বিষয় যেহেতু সিদ্ধান্ত পুরোপুরি এখনও আসলো না এবং সেক্ষেত্রে সকল শিক্ষকদের নিয়েই বদলি নীতিমালা কার্যকর করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCA, এবং সফটওয়্যার যেহেতু নতুন করে বানানোর জন্য আবার টেন্ডার দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বলাই বুঝতেই পারছেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। সো যারা বদলি নিতে এখনও অত্যন্ত আগ্রহী বা আগ্রহের সাথে অপেক্ষা করছেন তাদের জন্য কিছুটা হলেও আমি মনে করি এটা হতাশার সংবাদ এবং তাদের বদলি কবে নাগাদ হবে সেটা এখন আর নির্দিষ্ট করে বলা সম্ভব নয় বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন।